রশীদপুরে নতুন করে গ্যাস কূপের সন্ধান পেয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বাপেক্স। বিষয়টি বাপেক্সের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ শুক্রবার নিশ্চিত করেছেন বিভিন্ন গণমাধ্যমকে। তিনি জানান, দীর্ঘ দুই মাস চেষ্টা করে নতুন এই কূপের সন্ধান পাওয়া গেছে। এই কূপ থেকে প্রতিদিন গড়ে আট হাজার ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা সম্ভব হবে। তিনি আরও জানান, আগামী সাত থেকে দশ দিনের মধ্যে নতুন কূপ থেকে গ্যাস উত্তোলন শুরু হবে এবং এই নতুন কূপ থেকে আগামী দশ বছর পর্যন্ত গ্যাস উত্তোলন করে জাতীয় গ্রিডে সরবরাহ করা সম্ভব হবে। এতে তিনি আরও জানান, এই গ্যাস উত্তোলন করার ফলে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ হবে এবং শিল্প কারখানা দেশের সামগ্রিক উন্নয়নে এই নতুন কূপের গ্যাস যথেষ্ট ভূমিকা রাখবে। বাপেক্সের কর্মকর্তা জানান, রশিদপুর গ্যাস ফিল্ডে এগারোটি কূপের মধ্যে সাতটি কূপ থেকে বর্তমানে প্রতিদিন বাষট্টি মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। এই গ্যাস সাথে নতুন করে আরেকটি কূপ সন্ধান পাওয়াতে জাতির সামনে নতুন করে একটি আশার আলো সঞ্চারিত হয়েছে। তিনি আরও জানান, সারা বিশ্বে যেখানে গ্যাসের জন্য হাহাকার চলছে, গ্যাসের মজুদ নিয়ে বিভিন্ন দেশ যুদ্ধে জড়াচ্ছে, বিভিন্ন দেশে গ্যাসের মজুদ নিয়ে একের পর এক সহিংসতা ছড়িয়ে পড়ছে, সেই জায়গায় বাংলাদেশে নতুন করে একটি গ্যাসের সন্ধান পাওয়াতে আমাদের জাতীয় গ্রিডের একটা আশার আলো সঞ্চারিত হয়েছে। বাপেক্সের এই কর্মকর্তার সূত্র দিয়ে আরেকজন কর্মকর্তা জানান, আমরা খুব কম সময়ের ভিতরে এই গ্যাস কেন্দ্রের সন্ধান পেয়েছি এবং এখান থেকে আমরা গ্যাস উত্তোলন করতে পারবো। আশা করছি আমরা আগামী আট থেকে দশ দিনের ভিতরে নতুন এই কূপ থেকে গ্যাস উত্তোলন শুরু করব। আমাদের সব দিকের আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষ হয়েছে, এখন শুধুমাত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা পেলেই আমরা গ্যাস উত্তোলন শুরু করে দিব। এই কর্মকর্তা আরও জানান, নতুন করে এই কূপ থেকে আট হাজার ঘনফুট গ্যাস উত্তোলন করা মানে হচ্ছে জাতীয় গ্রিডে গ্যাসের সরবরাহ আরও বৃদ্ধি পাবে। জাতীয় গ্রিডে যত বেশি গ্যাসের সরবরাহ বৃদ্ধি পাবে, তত বেশি আমাদের উৎপাদনের সক্ষমতা বাড়বে। বিশেষ করে শিল্প কলকারখানা কারখানায় গ্যাস ছাড়াই কোনো কিছু চলে না। সুতরাং শিল্প এবং কল কারখানাকে যত দ্রুত আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তত আমাদেরকে গ্যাস সরবরাহ নিশ্চিত করতে হবে। এই গ্যাসের কারণে শিল্প উৎপাদন অনেকটা পিছিয়ে যায়। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে ব্যবসা বাণিজ্য বিভিন্ন অগ্রগতি যদি এগিয়ে নিতে হয়, তাহলে আমাদেরকে গ্যাস উত্তোলন, গ্যাসের সরবরাহ বৃদ্ধি করতে হবে, গ্যাস উত্তোলন নিশ্চিত করতে হবে। এই ছিল হবিগঞ্জের রশিদপুর গ্যাস নতুন গ্যাস কেন্দ্রের সর্বশেষ তথ্য। সংবাদ।